আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো এটা হলো আমি বানাবো রসগোল্লা। তো এর জন্য আমি এক লিটার মতন দুধ নিয়েছি। দুধটা আমি ভালোভাবে ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন দুধে কত সর বসে গেছে, কালারটা বোঝাই যাচ্ছে পুরো ঘিয়ের মতন কালার চলে এসছে। এই সরটা দিয়ে কিন্তু ঘি বানানো যায়। আমি একদিন ঘিয়ের রেসিপিটা আপনাদের ঘরে অবশ্যই দেখাবো। তো এখন বানাবো আমি কি রসগোল্লা। ভালোভাবে দুধটা জাল করে নেব। ফুটেই এসছে দুধটা, জাল করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব ছানা কাটা আবার পাউডার দিয়ে দেব, পরিমাণ মতন দিয়ে দিলাম। এইভাবে নাড়তে নাড়তে আমি ছানাটা কাটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করছি আমি, আর ছানাটা কেটে গেছে, দেখিয়ে দেব। খুব সুন্দরভাবে ছানাটা কাটানো হয়ে গেছে আমার। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন, পুরনো ফ্রেন্ড বা নতুন যারা দেখছেন, ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের ঘরকে দিতে পারি ভালো ভালো রেসিপি। এর মধ্যে আমি দু চামচ মতন আমুল দুধ গুঁড়ো পাউডার মিশিয়ে নিয়েছি। তো আমি এটা ভালোভাবে মিক্স করব। ভালোভাবে এটা আমি মিক্স করে নেব, যাতে খুব সুন্দর একটা মিষ্টির ডো তৈরি করতে পারি আমি। এটা অনেকক্ষণ ধরে মিক্স করলাম, আমার এটা কমপ্লিট হয়ে গেছে। তো হাতে আমি ঘি লাগিয়ে নিচ্ছি, দেখিয়ে দেবো একবার। ঘি ঘিটা লাগিয়ে নিলাম হাতে, গোল গোল রসগোল্লার আকারে শেপ দেওয়ার জন্য। তো আমার রসগোল্লা হয়ে গেছে, দেখেন একটা কমপ্লিট হয়ে গেল। বাকিগুলো আমি এইভাবে আস্তে আস্তে বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। তো আমার বানানো রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, দেখিয়ে দেবো একবার। তো আমি চিনির শিরাটা বানিয়ে নেব। চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দেড় কাপ মতন পানি দিয়ে দেব। দেড় কাপ মতন পানি অ্যাড করলাম আমি। এর মধ্যে দু ঢাক্কার মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালোভাবে নাড়াচাড়া করব যাতে গলে যায়। অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর গলে গেল চিনিটা। এর মধ্যে তিনটে এলাইচি দিয়ে দিয়েছি, যাতে খুব সুন্দর একটা সেন্ট আসে।
আমি এইভাবে চিনিটা গলিয়ে নিলাম, নাড়াচাড়া হয়ে গেছে। তো আমার মিষ্টির এটা রেডি হয়ে গেছে, শিরাটা রেডি হয়ে গেছে আমার। এর মধ্যে এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেব। আস্তে আস্তে মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা, মিষ্টিগুলো দেওয়া হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব ভালোভাবে মিষ্টিগুলো। ঢাকনাটা দিয়ে দু মিনিট মতন ফুটিয়ে নিলাম, নিয়ে ঠান্ডা করতে রেখে দিলাম। আমার মিষ্টিগুলো কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলেওছে মিষ্টিগুলো। এবার আমি একটা বাটিতে নিয়ে মিষ্টিগুলো দেখিয়ে দেবো আপনাদের ঘরকে। কত সুন্দর নরম তুলতুলে হয়েছে মিষ্টিগুলো। আর কেমন লাগলো আপনারা জানাবেন অবশ্যই। খোদা হাফেজ।